Hello everyone, this is Fariha from A S L B P O. আমাদের কোম্পানি বিজনেস প্রসেস আউটসোর্সিং সেক্টরে বিশেষ ভূমিকা পালন করে আসছে। প্রতিদিন বিভিন্ন ক্লায়েন্টের প্রয়োজন মেটাতে আমরা বিশ্বমানের সেবা দিয়ে যাচ্ছি। কিন্তু অনেকেই জানতে চান, আসলে BPO কী, এটি কেন এত গুরুত্বপূর্ণ এবং কিভাবে এটি বিভিন্ন সেক্টরে প্রভাব ফেলে। আজকে আমি আপনাদের সহজ ভাষায় BPO এর ধারণা, এর গুরুত্ব এবং কেন ASL BPO আপনার জন্য সেরা পছন্দ হতে পারে তা নিয়ে আলোচনা করব। তবে চলুন শুরু করা যাক। BPO কি? বিজনেস প্রসেস আউটসোর্সিং এর ধারণা, গুরুত্ব এবং বিভিন্ন সেক্টরে এর প্রয়োগ। আজকাল BPO বা বিজনেস প্রসেস আউটসোর্সিং শব্দটি অনেক শোনা যায়, কিন্তু অনেকের মনেই প্রশ্ন থাকে, BPO আসলে কি? সহজ ভাষায় বলতে গেলে BPO বা বিজনেস প্রসেস আউটসোর্সিং হলো এমন একটি পদ্ধতি যেখানে কোনো প্রতিষ্ঠান তাদের নির্দিষ্ট কাজ বা সেবা বাইরের কোনো প্রতিষ্ঠান দিয়ে করিয়ে নেয়। আসলে বিজনেস প্রসেস আউটসোর্সিং এর মূল ধারণা হলো দক্ষতা ও খরচ বাঁচানো। উদাহরণস্বরূপ, ধরুন একটি ই কমার্স কোম্পানির আছে কাস্টমার সাপোর্ট, অ্যাকাউন্টিং বা ডেটা এন্ট্রির কাজ। এই কাজগুলো তারা নিজেরা করার বদলে একটি BPO প্রতিষ্ঠানের কাছে তাদের সময় কোনো BPO প্রতিষ্ঠানের কাছে দিলে তাদের সময় এবং টাকা দুই বাঁচে। বাংলাদেশে এই সেক্টর দিন দিন জনপ্রিয় হয়ে উঠেছে, কারণ এখানে দক্ষ জনবল কম খরচে ভালো সার্ভিস দিতে পারে। এখন আমরা আলোচনা করব কেন BPO এত গুরুত্বপূর্ণ। BPO কেন গুরুত্বপূর্ণ এটি বুঝতে হলে তার আগে আমি আপনাদের সাথে কিছু পয়েন্টস শেয়ার করব। খরচ কমানো। বিজনেস প্রসেস আউটসোর্সিং এর মাধ্যমে কোম্পানিগুলো বড় আকারের খরচ কমিয়ে থাকে। গুণগত মান বৃদ্ধি। স্পেশালাইজড প্রতিষ্ঠান থেকে কাজ করলে মানুষ স্পেশালাইজড প্রতিষ্ঠান থেকে কাজ করলে স্পেশালাইজড প্রতিষ্ঠান থেকে কাজ করালে মানের কোনো কমতি থাকে না। কাজের দ্রুততা। আউটসোর্সিং সিস্টেমে কাজ দ্রুত শেষ হয়, কারণ BPO কোম্পানিগুলোর নির্ধারিত প্রক্রিয়া থাকে। মূল ব্যবসায় ফোকাস। যখন অপ্রয়োজনীয় কাজ অন্য কোনো প্রতিষ্ঠানের কাছে দেওয়া হয়, তখন মূল ব্যবসার দিকে ফোকাস করা সম্ভব হয়। বিভিন্ন সেক্টরে BPO এর প্রয়োগ। বিভিন্ন সেক্টরে BPO এর ব্যবহার দিন দিন বেড়েই চলেছে এবং এটি প্রতিটি ক্ষেত্রেই উল্লেখযোগ্য প্রভাব ফেলছে। যেমন রিয়েল এস্টেট সেক্টরে এটি ডেটা ম্যানেজমেন্ট, ক্লায়েন্ট সাপোর্ট এবং ডকুমেন্টেশন প্রসেস সহজ করে দেয়। IT সেক্টরে এটি tech support, software development and cloud ম্যানেজমেন্টে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আইনজীবীদের জন্য BPO লিগ্যাল ডকুমেন্ট প্রসেসিং এবং পেমেন্ট প্রসেসিং এর মতো কাজগুলো দক্ষতার সাথে সম্পন্ন করে। হেলথ কেয়ার সেক্টরে এটি মেডিকেল ডেটা এন্ট্রি এবং পেশেন্ট সাপোর্টের মতো কাজগুলো আরও দ্রুত এবং সহজ করে তোলে। সব মিলিয়ে BPO বিভিন্ন সেক্টরে দক্ষ এবং উৎপাদনশীলতা বৃদ্ধি করছে। এখন চলুন আমরা জেনে নেই বাংলাদেশে ASL BPO এর প্রভাব। বাংলাদেশের BPO ইন্ডাস্ট্রির অন্যতম শক্তিশালী প্রতিষ্ঠান হল ASL BPO. তাদের প্রফেশনালিজম এবং সঠিক সময়ে কাজ করার এবং সঠিক সময়ে কাজ ডেলিভারি করার ক্ষমতা অনেক কোম্পানিকে আকৃষ্ট করেছে। এছাড়াও ASL BPO যেভাবে প্রভাব ফেলছে এছাড়াও ASL BPO যেভাবে প্রভাব ফেলছে তা হলো বিশ্বমানের সেবা। ASL BPO আন্তর্জাতিক মান অনুযায়ী কাজ করে, কম খরচে সেরা সার্ভিস। তাদের সেবা তুলনামূলকভাবে সাশ্রয়ী এবং গুণগত মানে সমৃদ্ধ। গ্রাহক সন্তুষ্টি, তারা প্রতিটি ক্লায়েন্টের চাহিদা বুঝে কাজ করে, যা ক্লায়েন্টদের মধ্যে আস্থা তৈরি করছে। বিভিন্ন সেক্টরে দক্ষতা, রিয়েল এস্টেট থেকে শুরু করে লিগ্যাল আউটসোর্সিং সব ক্ষেত্রেই তাদের দক্ষতা রয়েছে। বাংলাদেশের BPO বিজনেস প্রসেস আউটসোর্সিং ইন্ডাস্ট্রির অন্যতম শক্তিশালী এবং জনপ্রিয় প্রতিষ্ঠান হল ASL BPO. প্রতিষ্ঠার পর থেকেই ASL BPO গ্রাহকদের উচ্চমানের সেবা প্রদান এবং নির্ভরযোগ্যতার মাপকাঠি হিসেবে নিজেদের প্রতিষ্ঠিত করেছে। তাদের পেশাদারিত্ব, আধুনিক প্রযুক্তির ব্যবহার এবং নির্ধারিত সময়ের মধ্যে কাজ ডেলিভারি করার দক্ষতা অনেক জাতীয় এবং আন্তর্জাতিক কোম্পানিকে আকৃষ্ট করেছে। ASL BPO এর সফলতার কিন্তু ASL BPO এর সফলতার পিছনেও কিছু প্রধান কারণ রয়েছে। বিশ্বমানের সেবা প্রদান। ASL BPO সবসময়ই আন্তর্জাতিক মান অনুযায়ী কাজ করে। তারা প্রতিটি সেক্টরে ক্লায়েন্টদের চাহিদা অনুযায়ী সেবা প্রদান নিশ্চিত করে। তাদের কাজের মান এবং সময়ানুবর্তিতা তাদের সুনাম আরও বাড়িয়েছে। কম খরচে সেরা সার্ভিস, তুলনামূলকভাবে সাশ্রয়ী মূল্যে উচ্চমানের সেবা ASL BPO এর অন্যতম বৈশিষ্ট্য। তাদের সেবা গ্রাহকদের ব্যবসায়িক খরচ কমাতে সাহায্য করে, যা আন্তর্জাতিক মার্কেটেও প্রতিযোগিতামূলক সুবিধা প্রদান করে। গ্রাহক সন্তুষ্টি নিশ্চিতকরণ, প্রতিটি ক্লায়েন্টের প্রয়োজন বুঝে তাদের কাস্টমাইজ সলিউশন প্রদান করা ASL BPO এর প্রধান উদ্দেশ্য। ক্লায়েন্টদের সঙ্গে যোগাযোগ রক্ষা এবং তাদের প্রত্যাশা পূরণে তারা সব সময় এক ধাপ এগিয়ে থাকে। এই কারণেই ASL BPO দীর্ঘমেয়াদী ক্লায়েন্ট রিলেশনশিপ গড়ে তুলতে সক্ষম হয়েছে। বিভিন্ন সেক্টরে দক্ষতা। ASL BPO শুধুমাত্র একটি নির্দিষ্ট ক্ষেত্রে সীমাবদ্ধ নয়। তারা real estate, back office support, legal outsourcing, accounting processing এবং ই কমার্স ম্যানেজমেন্ট সহ বিভিন্ন সেক্টরে সফলভাবে কাজ করে যাচ্ছে। এই বহুমুখী দক্ষতা তাদের গ্রাহকদের জন্য একক সমাধান প্রদান করে। তরুণ এবং দক্ষ টিম। ASL বিপিওতে রয়েছে দক্ষ এবং অভিজ্ঞ কর্মী, যারা নিজেদের কাজের প্রতি কমিটেড। নতুন টেকনোলজি ও উদ্ভাবনী সমাধানের মাধ্যমে তারা প্রতিটি কাজকে সহজ এবং কার্যকর করে তোলে। বাংলাদেশের BPO সেক্টরে প্রভাব। ASL BPO শুধুমাত্র তাদের ব্যবসার জন্য সফল নয়, বরং বাংলাদেশের BPO ইন্ডাস্ট্রিতে আন্তর্জাতিক পর্যায়ে তুলে ধরতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। তাদের কার্যক্রম দেশের অর্থনৈতিক উন্নয়নে অবদান রাখছে এবং ইয়াং জেনারেশনের জন্য কর্মসংস্থান সৃষ্টি করছে। Now, very important question, কেন আপনারা ASL বিপিওকে বেছে নেবেন? বাংলাদেশের BPO বিজনেস প্রসেস আউটসোর্সিং ইন্ডাস্ট্রিতে ASL BPO একটি উজ্জ্বল নাম।
যা তাদের পেশাদারিত্ব, দক্ষ কর্মী এবং সময় মতো কাজ করা সম্পন্ন করার জন্য সুপরিচিত। কোম্পানিটি শুধু দেশের নয়, আন্তর্জাতিক পর্যায়েও তাদের সেবার মান দিয়ে একটি শক্তিশালী অবস্থান তৈরি করেছে। ASL BPO এমন একটি প্রতিষ্ঠান যা ক্লায়েন্টদের প্রয়োজন ও প্রত্যাশাকে প্রায়োরিটি দিয়ে তাদের কাজের প্রতিটি ধাপে নিখুঁতভাবে সেবা প্রদান করে থাকে। ASL BPO এর সবচেয়ে বড় শক্তি হলো তাদের সাশ্রয়ী সেবা। প্রতিযোগিতামূলক বাজারে যেখানে গুণগত মান বজায় রাখা একটি চ্যালেঞ্জ, সেখানে ASL BPO কম খরচে আন্তর্জাতিক মানের সেবা প্রদান করে থাকে। তাদের সেবা গ্রহণের ফলে গ্রাহকরা পায় সময় ও খরচের দিক থেকে একটি বিশাল সুবিধা। ASL BPO কেবল সেবা প্রদানই সীমাবদ্ধ নয়, তারা তাদের ক্লায়েন্টদের জন্য নির্ভরযোগ্যতা এবং আস্থার প্রতীক হয়ে উঠেছে। সময় মতো কাজ ডেলিভারি, ক্লায়েন্টদের চাহিদা অনুযায়ী কাস্টমাইজ সমাধান প্রদান এবং ক্লায়েন্টদের সঙ্গে একটি শক্তিশালী সম্পর্ক গড়ে তোলার মাধ্যমে তারা গ্রাহকদের মনে জায়গা করে নিয়েছে। বাংলাদেশের মতো একটি রাইজিং BPO ইন্ডাস্ট্রিতে ASL BPO এর ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তারা তাদের দক্ষতা এবং অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে কেবল দেশেই নয়, বরং আন্তর্জাতিক বাজারেও বাংলাদেশকে BPO সেক্টরে পরিচিত করে তুলেছে। তাদের এই ধারাবাহিক উন্নতি ভবিষ্যতে দেশের BPO ইন্ডাস্ট্রিকে আরও এগিয়ে নিয়ে যেতে সহায়ক হবে। BPO সেক্টরে আমাদের দেশের জন্য BPO সেক্টরে আমাদের দেশের জন্য একটি বড় সম্ভাবনার দ্বার খুলে দিয়েছে। আর এই সম্ভাবনাকে কাজে লাগিয়ে ASL BPO দেশের সুনাম বৃদ্ধি করছে। আপনিও যদি আপনার ব্যবসার উন্নতির জন্য কোনো BPO সেবা নিতে চান, তবে ASL BPO হতে পারে আপনার জন্য সেরা পছন্দ। আজ এতটুকুই। খুব তাড়াতাড়ি আবার আসবো নতুন কোনো ইন্টারেস্টিং টপিক নিয়ে। Till then, bye bye.